প্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব, যেটা হচ্ছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর থেকে এটা শেয়ার করা হয়েছে এই বিজ্ঞপ্তিটা। তো এইটা নিয়ে আজকে আলোচনা করব আপনাদের মাঝে। আপনারা যারা নাকি ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে চাকরি করতে আগ্রহী, তারা অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে সম্পূর্ণ কিছু আলোচনা করা হবে কিভাবে কি করতে হবে। এখানে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হলে অবশ্যই আপনার বাংলাদেশের নাগরিক হতে হবে। আর এটা হচ্ছে সকল জেলার নিকট হটলাইন থেকে, এখানে দেখেন যে ওয়েবসাইটের ইটা দেওয়া আছে ওদের, এখান থেকে আপনাকে আবেদন করতে হবে। তো এখন আসি যে কি কি পদে তারা সার্কুলার দিয়েছে। তার আগে এই নিয়োগ বিজ্ঞপ্তির সময়সীমাটা সম্পর্কে একটু জানিয়ে দিই। সেটা হচ্ছে এখানে দেখেন যে উল্লেখ করে দেওয়া আছে যে 5/10/2025 বিকাল 5 ঘটিকার আগ পর্যন্ত আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন আসি আপনি এখানে কি কি পদে আবেদন করতে পারবেন এবং পদ সংখ্যা কত এবং কি কি শিক্ষা যোগ্যতা লাগবে। তো এখানে দেখেন দেওয়া আছে যে ষাটলিপিকার কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল হচ্ছে 11,000 26,590 টাকা পর্যন্ত। আর পদের সংখ্যা হচ্ছে একটি। আর এখানে শিক্ষা যোগ্যতা এখানে দেওয়া আছে, শিক্ষা যোগ্যতা কত লাগবে, সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আর অবশ্যই কিন্তু আপনাকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং সর্বনিম্ন গতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে 50 ও 80 শব্দে এবং কম্পিউটার মুদ্রাক্ষণে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজি শব্দ হচ্ছে 30টি। তো এখানে দেওয়া আছে। এখানে দ্বিতীয় নাম্বার যে পদটা আছে সেটা হচ্ছে অফিস সহকারী কম্পিউটার। এটার বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গেট হচ্ছে 16। আর এটার পদ সংখ্যা হচ্ছে আপনার 10টি। তো 10টি পদ এখানে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন, 10 জন লোক নেবে এখানে। আর এটার শিক্ষা যোগ্যতা লাগবে কি কি, তো এখানে যে কোনো বিভাগ থেকে যে কোনো বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আর এখানে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় 20 থেকে 20 শব্দ হতে ইংরেজিতে 28 শব্দ। তো এটা হচ্ছে শিক্ষাযোগ্যতা। 3 নম্বরে যে নিয়োগটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট। তো এখানের পদটা হচ্ছে 9টি, তো 9 জন লোক নেবে এখানে। আর এটার শিক্ষা যোগ্যতা কী কী লাগবে, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের স্নাতক ডিগ্রি লাগবে আর কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে, এখানে কিন্তু ওরা বলে দিছে। 4 নম্বরে দেওয়া হচ্ছে রেকর্ড কিপার, আর বেতন হচ্ছে 9,300 থেকে 22,490, গেট হচ্ছে 16। আর এখানে পদ সংখ্যা হচ্ছে 2 জন, আর কি 2 জন লোক নেবে। আর এখানে শিক্ষাযোগ্য যোগ্যতা হচ্ছে এখানে দেখেন যে স্নাতক বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার চালানো দক্ষ হতে হবে। আর 5 নাম্বার হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, আর এটার বেতন হচ্ছে ৯,৩০০ থেকে শুরু হয়ে ২২,৪৯০, গেট হচ্ছে ১৬, আর চারটি পদ, চারজন লোক নেবে। আর বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ, তবে বিজ্ঞান বিভাগ হতে হবে। উত্তীর্ণ পাখির অগ্রাধিকার দেওয়া হবে। এখানে যারা নাকি আপনারা সায়েন্সে আছেন তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। আর এখানে 6 নম্বরে দেওয়া হচ্ছে ক্যাশ সরকার, বেতন হচ্ছে ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা। আর এটার পদ সংখ্যা হচ্ছে একটি, মানে একজন লোক নেবে। আর এটার শিক্ষাযোগ্যতা হচ্ছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো এখন আসি যে আপনি এখান থেকে কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন আর আপনাদের বয়স সীমা কত। বয়স সীমা হচ্ছে যাদের নাকি ১৮ থেকে ৩২ বছর তারা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। ১৮ থেকে উল্লেখ করে দিই, সেটা হচ্ছে যে অনেক সময় এপিটোপিট চায়, তো এখানে কিন্তু বলা হয়েছে যে এপিটোপিট গ্রহণ করা হবে না। ওদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে আপনাকে সাবমিট করতে হবে আবেদন পূরণ করে। আর অনলাইনে আবেদন করার পর ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার ৭২ ঘন্টার ভিতরে আপনাদের SMS এর মাধ্যমে জানানো হবে। আর শেষ ডেট হচ্ছে ৫/১০/২০২৫ বিকাল ৫ ঘটিকা। আবেদন করার প্রক্রিয়া এখানে আপনার যে স্বাক্ষরটাই করতে হবে সেটা হচ্ছে ৩০০, দৈর্ঘ্য হচ্ছে ৩০০ এবং প্রস্থ হচ্ছে ৮০। আর সম্পত্তি যে রঙিন ছবিটা তোলা সেটা হচ্ছে ৩০০ বাই ৩০০, মানে দৈর্ঘ্য প্রস্থ ৩০০ ৩০০ পিক্সেল করে নির্ধারিত করে আপলোড করতে হবে। লক্ষ্য করবেন যে যেন কোনো কিছুতে ভুল না হয়, সঠিকভাবে পূরণ করবেন। আর যদি সমস্যা মনে হয় বা ঝামেলা মনে হয় সেক্ষেত্রে আপনার আশেপাশে থাকা কম্পিউটার দোকান থেকে আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন, তাদের কিছু খরচ দিলে। তো আমি বলবো আপনারা যদি ঝামেলায় জড়াতে না চান সেক্ষেত্রে একটা পাশে থাকা কম্পিউটারের দোকান থেকে এটা অ্যাপ্লিকেশন করে নেবেন। একটা বিষয় উল্লেখ করে দিই, সেটা হচ্ছে মৌখিক পরীক্ষা, অর্থাৎ আপনারা যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন, মৌখিক পরীক্ষায় অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশনের মূল কপি নিতে হবে এবং সাথে হচ্ছে ৩ কপি ছবি, যেটা হচ্ছে আপনি নতুন করে তুলছেন, আর হচ্ছে সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অবশ্যই সঠিক কাগজটা দেবেন। আর নাগরিকত্ব প্রমাণের সাথে সনদ হিসাবে অবশ্যই আপনার ইউনিয়ন বা পৌরসভা যেখানে হন আপনার একটা নাগরিক সনদ উঠিয়ে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।